আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর যে কি উপায় নেই।
আমি দশটার দিকে আমি একটু গরুর জন্য ঘাস কাটতে আসছি, আসা দিয়ে চিল টিল উঠতেছে। আমি প্রজেক্টের তাই দিয়ে আমার সব মাছ মরে বাইর হয়েছে। এটা হচ্ছে আমার নির্বাচন ইস্যু। এমপি নির্বাচনে আমি ইগল করছি, এটা আমার অপরাধ। আমার গ্রামের অনেক সন্ত্রাস, এরা নৌকা করছে, এরা বিভিন্নভাবে আমার কীভাবে হেনস্থা করবো এখনও লাগে আছে। এটি আমার নির্বাচন ইস্যু থেকে শত্রু। পূর্ব শত্রুতার জেরে আমার এই মাছটা মারছে। আমার প্রায় দশ লক্ষ টাকার মাছ, আমার সম্বল এটাই। আমি শুধু একটাই প্রজেক্ট করি, সব মাছ নিচে পড়ে গেছে। কোন সময় দিছে আমি কিছু কর্মসংস্থান ব্যাংক থেকে একটা তিন লক্ষ টাকা কিস্তি করছি, ঋণ করছি এই প্রজেক্টের জন্য। এটা আমার সম্বল, এটা আমার শেষ সম্বল। থানা পুলিশকে ইনফর্ম করছি, টিউনকে ইনফর্ম করছি, চেয়ারম্যানকে ইনফর্ম করছি। চেয়ারম্যান আশ্বস্ত করছে যে পুলিশ পাঠাইতেছে, পুলিশ এসে ইনকোয়ারি করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এখানে সব প্রজাতির মাছ আছে, রুই মাছ আছে, কাতল মাছ আছে, কার্পি মাছ আছে, মিরকা মাছ আছে, সিলভার আছে, বিগ হেড আছে, সব পদের মাছ আছে। মাসেক আগে একটা খেপ দিয়েছিলাম জাস্ট মাছটা দেখার জন্য। এখানে প্রায় চার কেজি ওজনের কাতল মাছ আমি চেয়ারম্যানটা দেখাইছি। অনেক বড় বড় মাছ, মাছটা পড়ে গেছে নিচে।
এটা আমার সম্বল,
এটা আমার লাস্ট সম্বল। শুধু নির্বাচনের ইস্যুর কারণে আমার এই অবস্থা হয়েছে। এই সন্ত্রাসী নির্বাচনের দিন আমার ব্যারিকেড দিচ্ছে, নির্বাচনের আগের দিনও ব্যারিকেড দিয়ে মারার জন্য চেষ্টা করছে, নির্বাচনের পরও বিভিন্ন হুমকি ধামকি দিতেছে আমি এলাকা থেকে যাওয়ার চলে যাওয়ার জন্য। এই সন্ত্রাসীদেরকে যাতে প্রশাসন আইনের আওতায় আনে, আমি পুলিশ আসলে ইনকোয়ারির মাধ্যমে আমি এই সব সন্ত্রাসীদের নাম বলবো।
প্রচুর মাছ নিচে পড়েছে, প্রচুর মাছ,
কোন কিছু পাইতেছে না, জাল টাল খাওয়া দিতে তো।
কেন প্রজেক্ট কেন জাল খাই দিলে কেন?
ময়রা মাছ পাইছে না তো, এটি সবই
একবার মাছ ধরে
এটি সবই মাছ হাল ভাইরে, এই জন্য এটি এটি হাল ভাইরে হেনা ঢেলে করছে। এই যে বড় মাছ সব তোলে।
নির্বাচনের পর থেকে এই নির্বাচন থেকে আমার এই শত্রু।
ওই যান এটি সবই কি জানি টানা জানি ইয়া কথা আলাই জানি মাছটি পড়ছে, এই এটি ইয়া খাইতাছে দেখছেন, এটি দেন।
আর এই নেককারজনক কাজ আর পৃথিবীতে কোথাও আছে কিনা আমরা জানি না ভাই। ভাই এইভাবে কারো ক্ষতি করে ভাই মানুষ, ভাই মানুষ যদি ভাই চুরির কি বলবো ভাই, প্রকাশ করার মতো কিছু না ভাই। একটা ফ্যামিলি একটা মানুষকে একবার শেষ করেছে ভাই। আমার ভাইয়ের এটা ভাই আমার একবারে সম্বল ছিল ভাই।
ভাই আমার চোর বানিয়ে ভাই এই কামটা করছে, এটা
ভাই একবার যে দেখছে ভাই,
আমরা নিশ্চয়ই গেছে আমার ভাইয়ের
পার্টিগত ভাবে করছে ভাই। কি কামটা করছে ভাই, কমে পাঁচ
ভাই আমরা একবারে শেষ
দশ শতক জায়গা বেচে এটা
ছ লাখ টাকার মাছ
ভাই।
রাখছে ভাই।
শেষ করে লাইছে জীবনে এবারে।
নির্বাচনী না ভাই, শত্রু তো
আপনি জানেন
আমার ভাই চাকরিটা
থাকতেই পারে, কিন্তু ভাই
এবারে কি ভালো মানুষ?
আছিল, এটা গেছে গেছে এই কোনো কারণে।
এটা প্রজেক্ট শেষ ভাই, এটাই আমার আমার ভাই সম্বল।
আমরা নিশ্চয়ই গেছে দশ শতক জায়গা বেচে এটা রাখছে।
দেন আপনি কি বড় বড় মাছ ভাই, এই আমার চোর বানিয়ে করতেছে। আপনি দেন কি কি কামটা করছে, কি ডাকাইতরা করছে এই জিনিসটা, ডাকাইতের করে ডাকাইতের বাচ্চারা।
ভাই আমরা তীব্র বিচার চাই, আমরা প্রশাসনের কাছে বিচার চাই ভাই। কে এই, কেন এই নৃশংসতা কেন আমাদের ভাই মানুষ মাইরা লইব আমাদেরকে,
আমরা অপরাধ কি ভাই?
চিন্তা করছেন আপনি কি ডাকাতি করছে
এরা বড়
আমরা কি
ভাই?
ভয়াবহ শত্রু।
অপরাধ করছি?
আর কে কে আল্লাহ ছাড়া কেউ জানে না।
তো ভাই সব মাছ নিচে পড়েছে। আবার চার কেজি পাঁচ কেজি ওজনের কাতল মাছ আছে, ব্রিগেড মাছ আছে তিন কেজি চার কেজি ওজনের ভাই, অনেক সব মাছ ভাই।
দুনিয়া পানি নেয়ার কেন?
কেন দাঁড় করান? দাঁড় করাই।